সিরিজ লাইন দিয়ে দেখুন আমি এখানে দেখুন টাচ করার সঙ্গে সঙ্গে লাইট কিন্তু জ্বলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। সিরিজ লাইন দিয়ে এই জন্যই আমি এখানে চেক করছি, কারণ কোনো রকমভাবে যদি শর্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমার এলইডি। নমস্কার, Technical Bangla AS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন আজকে আমার কাছে একটি ইউলাভ কোম্পানির মোবাইল charger আছে, android charger. তো এটি টোটালি চার্জ হচ্ছে না ফোন, আর এখানে যে এলইডি জ্বলে পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে সে এলইডি টোটালি জ্বলছে না। তো দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু এলইডিটি জ্বলে কিন্তু কোনোভাবে এলইডি কিন্তু জ্বলছে না এখানে। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি যে charger টি আছে charger টিকে আস্তে আস্তে ওপেন করে নিচ্ছি। এই যে প্লাস্টিক আছে দুই দিকে, প্লাস্টিকে দুই দিকে হালকা হালকা ছুরি দিয়ে প্রেশার দিলে এটি খুলে যাবে। এখানে কিন্তু যে বোর্ডটি আছে বোর্ডটি কিন্তু ক্লিয়ার বোর্ড, এখানে কোনো কিছু পোড়া দেখতে পাচ্ছি না, এখানে কোনো রকমভাবে যে পুড়ে গেছে তা কিন্তু নয়। এবং এই পাশে দেখুন পুরো ফ্রেশ বোর্ড আছে, না ক্যাপাসিটার কোনো কিছু বাস্ট হয়েছে। তবে একটা জিনিস লক্ষ্য করে দেখুন এখানে, এই দেখুন এখানে যে রেজিস্ট্যান্সটি আছে রেজিস্ট্যান্সটি কিন্তু পুড়ে গেছে, পুড়ে এখানে ফেটে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে রেজিস্ট্যান্সটি আছে রেজিস্ট্যান্সটিকে ওপেন করে নিতে হবে। তো দেখুন আমি এই যে রেজিস্ট্যান্সটি আছে এই লেগগুলিকে আস্তে আস্তে ওপেন করে নিচ্ছি। তো দেখুন যে রেজিস্ট্যান্সটি আমি ওপেন করেছি, জানি না এটি কত অংশের রেজিস্ট্যান্স। তবে দেখুন আমি যে বলেছি ফ্রিতে বলেছি, তো আপনারা এটি ফ্রিতেই কিন্তু repair করতে পারবেন। তো এই যে charger আছে, এছাড়া আপনাদের কাছে বাড়িতে যে সমস্ত এই যে এলইডি যে সার্কিট আছে, কিংবা আপনাদের বাড়িতে যে সিম্পল কোনো মোবাইল charger আছে, তো সেই charger থেকে কিন্তু এই কম্পোনেন্টটিকে আপনারা খুঁজে বের করে নিতে পারবেন। তো দেখুন এই ড্রাইভারে যে আছে এলইডি ড্রাইভার, এর যে পাওয়ার লাইনে যে ফিউজ হিসেবে যে রেজিস্ট্যান্সটি ব্যবহৃত হয়, তো এই যে ফিউজ হিসেবে যে রেজিস্ট্যান্সটি ব্যবহৃত হয়, এই রেজিস্ট্যান্সটি যদি আপনি এখানে লাগিয়ে দেন তো কিন্তু এটি 100% চালু হয়ে যাবে। তো দেখুন এখানেও কিন্তু রেজিস্ট্যান্স আছে, সবগুলিতে কিন্তু এই রেজিস্ট্যান্সটি আছে। তো এই রেজিস্ট্যান্স দিলে আপনার 100% এটি হয়ে যাবে। তো আমি প্র্যাকটিক্যালি এটি দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটি রেজিস্ট্যান্স দেখুন আছে। তো এই যে রেজিস্ট্যান্সটি আছে এই রেজিস্ট্যান্সটিকে আমি এখানে লাগিয়ে দিচ্ছি।
কারণ এই যে জায়গাটি আছে একটুখানি ক্লিয়ার করে নিতে হবে। শোল্ডারটিকে একটু হালকা রিমুভ করে নিতে হবে, নাহলে এখানে যে লেগগুলি আছে সেগুলি এখানে ঢুকবে না। তো এই প্রসেসে যদি আপনারা কাজ করেন বাড়িতে যে কোনো খারাপ charger রা এর পর থেকে আপনারা কিন্তু আর কোনো খারাপ charger ফেলবেন না, কারণ এই ভিডিওটি দেখার পর থেকে যে কোনো খারাপ charger আপনারা খুব সহজেই কিন্তু repair করে নিতে পারবেন। তো দেখুন আমি এখানে ইন করে দিচ্ছি এটি। তো দেখুন ফাইনালি এই যে রেজিস্ট্যান্সটি আছে, রেজিস্ট্যান্সটিকে এখানে লাগিয়ে দিয়েছি এবং এর আশেপাশে দেখুন অন্য কোনো কম্পোনেন্ট কিন্তু কোনো রকমভাবে শর্ট নেই। তো মিটার দিয়ে তবু একবার চেক করে দেখে নিচ্ছি। অনেক ক্ষেত্রে কী হয়, এই রেজিস্ট্যান্সটি কিন্তু পুড়ে যায় না। তো অনেক ক্ষেত্রে দেখুন এই যে রেজিস্ট্যান্সটি আছে, তো এই রেজিস্ট্যান্সটি কিন্তু কোনো রকমভাবে পুড়ে যায় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের বোঝার কোনো উপায় থাকে না। তো সেক্ষেত্রে এই রেজিস্ট্যান্সটিকে চেক করে দেখে নিতে হবে। দেখুন এখানে একটি রিডিং আসবে, দুটি রেজিস্ট্যান্স যে লেগে আমরা টাচ করি, এখানে দেখুন এটা রিডিং আসছে। তো এই রিডিংটি আসলেই বুঝতে পারবেন যে আপনারা এই যে রেজিস্ট্যান্সটি আছে সেটি কিন্তু ভালো আছে। তাছাড়া দু এক সময় এই charger শর্ট হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিভাবে আপনারা দেখবেন? তো সেক্ষেত্রে আপনারা কিভাবে দেখবেন? তো সেক্ষেত্রে আপনারা এই যে দুটি পাওয়ার যে লাইন দুটি ইনপুট হয় এখানে এসি লাইনে, দুটিতে টাচ করলে দেখতে পাবেন এখানে বিপ সাউন্ড দেবে। সেক্ষেত্রে বিপ সাউন্ড যদি দেয় তো সেক্ষেত্রে দেখবেন যে শর্ট হয়ে আছে, নচেত ঠিক আছে। ঠিক আছে, তো ফাইনালি এটি আমি রেডি করে ফেলেছি। তো এবার এটিকে চেক করে দেখে নিতে হবে। তো আমি অ্যাট ফার্স্ট এটিকে সিরিজ লাইন দিয়ে চেক করব, তারপরে আমি বোর্ডে লাইন দিচ্ছি। তো দেখুন এটি আমার সিরিজ লাইন আছে। তো সিরিজ লাইন দিয়ে দেখুন আমি এখানে দেখুন টাচ করার সঙ্গে সঙ্গে লাইট কিন্তু জ্বলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। সিরিজ লাইন দিয়ে এই জন্যই আমি এখানে চেক করছি, কারণ কোনো রকমভাবে যদি শর্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমার এলইডি যে 200 ওয়াটের যে বাল্বটি দেওয়া আছে সিরিজ লাইনে, আর সেটি জ্বলে উঠবে, সেই জন্য আমি সিরিজ লাইনে চেক করছি। ঠিক আছে, তো ফাইনালি আমি এটি ডিসকানেক্ট করে দিচ্ছি এবং এই charger টি আমি এখানে আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা খুব সহজে যে কোনো খারাপ charger, android charger হোক, যে কোনো মোবাইলের charger বলুন, খুব সহজে ফেলে না দিয়ে বাড়িতে বসেই কিন্তু আপনারা repair করতে পারবেন। তো ভিডিওটি যদি বুঝতে কোনো রকমভাবে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। তো লাগিয়ে দিচ্ছি আমি আস্তে আস্তে এটিকে।
তো দেখুন এটি ফাইনালি আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে এবং এটি চেক করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি একটি ডাটা কেবল নিয়ে নিচ্ছি এখান থেকে, ডাটা কেবল নিয়ে তো দেখুন আমি যে বোর্ডটি নিয়ে নিচ্ছি এটি ইলেকট্রিক বোর্ড আছে। তো পাওয়ারটাকে অফ করে দিচ্ছি এবং যে লাইনটি আছে এখানে আমি একবার চেক করে দেখে নিচ্ছি। দেখুন এই যে ডাটা কেবল আছে, এই ডাটা কেবলটিকে আমি ইন করে দিলাম এতে এবং আমি অন করে দিলাম। দেখুন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু একটি লাইট আসছে, দেখতে পাচ্ছেন আশা করি লাইট আসছে। এবং এই যে ফোনটিতে দেখুন চার্জ হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লাইভ প্রুফ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটি চার্জ হচ্ছে, 100% চার্জ অলরেডি আছে এতে, ঠিক আছে। এই দেখুন বন্ধ করে দিয়েছি, এই দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চার্জ হচ্ছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।